কেন? তাহলে আপনি বলুন যে আল্লাহর ওলিদেরকে যেখানে এই মর্যাদার অধিকারী করা হয়েছে সেখানে নবীকে নিয়ে টানাটানি করা যাবে? কথা বলেন। তাহলে আজকে জাতিকে তারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন তফসিরের নামে, আজকে আল্লাহর ওলিদের উপরে তারা আঘাত করতেছে। হ্যাঁ, একজন বলছেন যে আমার ক্ষমতা হলে না পায়ে লাথি দিয়ে শাহজালালের মাজার উড়িয়ে দিতাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিদের সাথে বেশি বাড়াবাড়ি করা, জোরে বলেন, আল্লাহর ওলিদের নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না, কারণ তাদের মর্যাদা তার আল্লাহর ওলিতে পরিণত হয়েছে এবং তাদের জন্য দুনিয়া পরকালে অবসর আলিল হায়াতি ফিল দুনিয়া, এবং তাদের জন্য কি অবসরা ফিল হায়াতি দুনিয়া, তাদের জন্য দুনিয়া এবং ওয়াল আখিরা পরকালেও তাদের জন্য সুসংবাদ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে তাদের সুসংবাদ, পরকালেও সুসংবাদ। তাদেরকে নিয়ে বেশি মাথা খারাপ করো না। পা বলেছিল যে আমি লাথি মেরে শাহজালালের মাজার উড়িয়ে দেবো, আল্লাহ বলে বেশি বাড়াবাড়ি করো না। কদিন পরে দেখে হুইল চেয়ার ফিট করে দিয়েছে। কথা বুঝেছেন? বাংলাদেশের নাম করা একজন বক্তা, নাম বললে বুঝে ফেলবেন। দুদিন পরে দেখি হুইল চেয়ার আল্লাহ উঠিয়ে দিয়েছে। পায়ে তোমার কত জোর হয়েছে, আল্লাহর ওলির মাজার ভেঙে দিয়েছে। হ্যাঁ, তবে যারা মাজারকে ব্যবসা করে, মাজারকে নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে আমরা নিন্দা জানাই, তিরস্কার জানাই, এবং আমরা প্রশাসনের কাছে এটাই দাবি করি যে মাজার কেন্দ্রিক আল্লাহর ওলির মাজার যেখানে আছে সেটা হবে জিয়ারত, এবং মাজার জিয়ারতের জন্য কি মানুষ যেখানে কি করে আল্লাহর ওলিদেরকে ওসিলা করে দোয়া করে মানত করে, সেটা খাওয়ার জন্য একটা এতিমখানা এবং একটা মাদ্রাসা থাকুক প্রত্যেকটা ওলিদের মাজার কেন্দ্রিক। এটা আমরা প্রত্যাশা আশা করি যে সরকারের কাছে এই দাবি আমাদের, তারা যেন কি আল্লাহর ওলিদের মাজার কেন্দ্রিক কি করে একটা এতিমখানা একটা মাদ্রাসা এগুলো প্রতিষ্ঠা করে দেয়, মানুষ সেখানে যাবে, জিয়ারত হবে, কি হবে? কিন্তু মাজারে নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে আমরা ঘৃণা জানাই। তাই বলে তাই বলে মাজারের বিপক্ষে কথা বললে আমরা শুনবো, কারণ মাজার হবে জিয়ারত, মাজার হবে জোরে বলেন জিয়ারত, কিন্তু মাজার পুজো নয়। আমরা মাজার পূজারের বিপক্ষে মাজার পূজাকে নিন্দা করি, মাজার নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে আমরা ধিক্কার জানাই, তিরস্কার জানাই। কিন্তু তাই বলে তোমার পায়ে এত জোর, তুমি আল্লাহর ওলিদের মাজার ভেঙে দিতে চাও? আল্লাহ বলে বেশি বাড়াবাড়ি করা। হাদিস পাকের মধ্যে এটা বুখারী শরীফের হাদিস এসেছে, বানোয়াট কোনো গল্প নয়। আপনারা লেখাপড়া করেছেন, আমরা শুধু ঘোড়ার ঘাস কাটি তা নয়, দু চার পৃষ্ঠা তো আল্লাহ পড়ার মতো যোগ্যতা দিয়েছে। বুখারী শরীফের হাদিসে এটা আমার কামেলে, কামেল যখন আমি হাদিসের পরে পড়েছিলাম, কামেল হাদিসে হাদিসটা এসেছিল বুখারী শরীফের হাদিস, যে এই হাদিসটার সূচনাই হয়েছে কি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে তাদের সাথে আমার জিহাদ ঘোষণা থাকলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কি আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করা এটা হচ্ছে জিহাদের নামান্তর। আল্লাহর সাথে, কার সাথে? আচ্ছা তুমি আল্লাহর ওলির সাথে যাও, মারামারি করো, বিরোধিতা করো, সেটা তোমার স্বতন্ত্র ব্যাপার। কি বুঝলেন? এই হাদিস পাকের মধ্যেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিশ্চয়ই আল্লাহ ফরজ ইবাদতের যেটা যেটা ফরজ করেছেন, এই ফরজের মাধ্যম দিয়ে, হাদিসে কুদসি এটা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ফরজের মাধ্যম দিয়ে বান্দা আমার নৈকট্য হাসিল করতে পারে না। বান্দা আমার নৈকট্য লাভের জন্য অনেক অত্যাধিক পরিমাণে নফল করে, মুস্তাহাব করে, সুন্নাত করে। এই নফল ইবাদত করতে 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 কি বান্দা এমন এক পর্যায়ে পৌঁছে যায়, দেখবেন কি যারা আল্লাহর ওলি হয়, মাহবুব বান্দা হয়, তারা সুন্নাত মুস্তাহাব গায়রে মুআক্কাদা সুন্নতে জায়েদা তারা পরিহার করে। জোরে বলেন। আমরা তো ফরজ নামাজ পড়ে সালাম দুবার ভিড়ে দূর, মসজিদ তো তো তাড়াতাড়ি খালি করা যায়, এই চিন্তা। কিন্তু আল্লাহর ওলিদের কাজটা কি? সুন্নাত, মুস্তাহাব, নফল, বসে বসে ইবাদত করতে করতে, আপনারা জানেন মাগুরা হুজুর কেবলা রাতে ধ্যান করতে করতে কি মাজাটা বেঁকা হয়ে গেছে, জানেন না? বাদিয়াপাড়া দরবারে আল্লাহর ওলি শুয়ে আছে, সারা রাত কান্ত, চোখে দিয়ে কি চোখে ঘা হয়ে গেছে কানতে কানতে। আজকে তাদের কারণে ইসলাম, তাদের কারণে আমরা জিন্দা রয়েছি। আর তাদেরকে নিয়ে যদি বিরোধিতা করি তাহলে ভালো হবে না খারাপ হবে? কি বলেন? আল্লাহর ওলিদের কাজ হলো সুন্নত মুস্তাহাব, প্রত্যেকটা কাজকে তারা গুরুত্ব সহকারে করে। ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহের কাছে একজন লোক গিয়েছিলেন হুজুরের কারামত দেখার জন্য। বহু কেসেমের মুরিদ মোতাকিদিন আছে, হুজুরের দরবারে গেছে, হুজুর আল্লাহর ওলি, কি কারামত তার আছে আমি দেখবো। কি বলেন? গিয়ে খেদমত শুরু করে দিয়েছেন, কিন্তু শুধু চিন্তা হুজুরের কারামত কখন প্রকাশ হবে এইটা আমি দেখবো। দুদিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, একটানা দেখা যাচ্ছে কি দু এক বছর প্রায় কা পারই হয়ে গেছে। ইতিহাসের কথা ভুল হতে পারে, দু এক বছর প্রায় পার হয়ে গেছে। দীর্ঘদিন পরে লোকটা চলে যাচ্ছে, তো কি বেচারা, হুজুর আমি আর থাকবো না, চলে যাচ্ছে। তো কে? তো সে এতদিন থাকলাম, আপনার তো কোনো কারামতি আমি দেখতে পারলাম না। কথা বলছেন? কসে এতদিন থাকলাম কোনো কারামতি দেখতে। আল্লাহর ওলি সেদিন বলেছিল, বাবা কি কারামত তুমি দেখতে চাও? এতদিন পর্যন্ত তুমি আমার দরবারে রয়েছো, সঙ্গে রয়েছো, আমাকে কি কোনো ফরজ কাজ ছেড়ে দিতে দেখেছো? তা বলছে হুজুর না। কোন সুন্নত কাজকে ছেড়ে দিতে দেখেছো? বলছে না। কোন ওয়াজিব কাজকে ছেড়ে দিতে দেখেছো? বলছে না। তাহলে কোন সুন্নতে মুআক্কাদা এটাকে ছেড়ে দিতে দেখেছো? বলছে না। বলে সুন্নতে জায়েদাকে ছেড়ে দিতে দেখেছো? এমন কি কোন নফল মুস্তাহাব কাজ কি পরিহার করতে আমাকে দেখেছো? বলছে হুজুর তাও তো কোনোদিন দেখিনি। তা বলছে যে এর চাইতে কারামত তুমি কি দেখতে চাও? জোরে বলেন সুবহানাল্লাহ। নফল মুস্তাহাব পর্যন্ত তারা ছাড়ে না। নফল মুস্তাহাব করতে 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 বুখারী শরীফের হাদিসে যেটা বলছেন কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা অত্যাধিক পরিমাণে নফল করে, আর নফল করতে করতে বান্দা এমন এক পর্যায়ে পৌঁছে যায় ওই বান্দার হাতটা আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং বান্দার কানটা কি যে কান দিয়ে শোনে ওটা আল্লাহর কুদরতি কান হয়ে যায়।
বান্দা যেটা চোখ দিয়ে দেখে ওটা আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়। তার মানে কি, গোটা সৃষ্টি জগৎ তখন কি আল্লাহর, যখন কি আল্লাহর সন্তুষ্টিতে ওই ব্যক্তির জন্য কি আল্লাহর রাহে, তখন কি বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহর সৃষ্টি জগৎটা তারই হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং তখন যিনি দোয়া করতে থাকেন, কি করতে থাকেন? কোন জিনিস যখন আল্লাহর কাছে প্রার্থনা করে তখন আল্লাহ খালি ফিরাতে দ্বিধাবোধ করেন। এবং ওই মানুষটা যেমন দুনিয়াতে থাকতে পছন্দ করে বটেই, আর আমি আল্লাহ পছন্দ করি এই বান্দাটা অতি তাড়াতাড়ি আমার নিকটবর্তী হয়ে যাক, আমার কাছে ফিরে আসুক, প্রত্যাবর্তন করুক। এরা হচ্ছে আল্লাহর ওলি। এরা হচ্ছে কি? কথা বলেন, এরা কি? এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, পক্ষান্তরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস মুসনাদ আহমদের মধ্যে যেটা বর্ণনা করা হয়েছে, এই আয়াতে কারিমা আয়াতে কারিমা যখন নাজিল হলো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন আল্লাহর ওলি কারা? রাসূল বললেন যাদের দেখবে সদা সর্বদা তারা আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মানুষগুলো আল্লাহর ওলিরা যারা, মাহবুব বান্দা যারা, তারা দুনিয়া এবং পরকাল কোন জায়গায় চিন্তিত হবে না, পেরেশানি হবে না। তাদের জন্য দুনিয়া এবং পরকালে সদা সর্বদা ওয়া বুশরা, তাদের জন্য সুসংবাদ রয়েছে। দুনিয়া ফিল আখিরাত এবং কি দুনিয়া, এই দুই জায়গায় তাদের জন্য সুসংবাদ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন, যেখানে আল্লাহর ওলিরা কোনো পেরেশানিতে পড়বে না, কোনো চিন্তিত হবে না, আর সেইখানে নবীকে নিয়ে প্রশ্ন করা যায়, নবী নিজেই চিন্তায় পড়ে যাবে, নবী কারোর উপকার করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। নিঃসন্দেহে আজকে এই আয়াতে কারিমাগুলো পড়ে জাতিকে ধোঁকা দেওয়া হচ্ছে, তাফসিরের নামে আল্লাহর ওলিদের দুশ্মনী করা হচ্ছে, ওলি বিদ্বেষী মানুষ তৈরি করা হচ্ছে। অতএব এই কথাগুলো থেকে আমাদের পরহেজ থাকতে, জোরে বলেন পরহেজ থাকতে হবে। শুধু ওলিরা শুধু চিন্তামগ্ন খুশি সংবাদই পাবে এমনটি নয়, বরঞ্চ কিয়ামতের ময়দানে স্ব স্ব উম্মতের জন্য আল্লাহর দরবারে কি প্রার্থনা করতে থাকবে, বরঞ্চ তাদের মুরিদ মোতাকিদিনকে নাজাতের জন্য কি আল্লাহর দরবারে কি তর্ক বিতর্কে লিপ্ত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস পাক পড়ো একটু, বুখারী শরীফের হাদিসের কিতাব তাওহীদের মধ্যে কি কিয়ামতের ময়দানে এমন কিছু বান্দা আল্লাহ পাকের থাকবে, আল্লাহর মাহবুব বান্দারা থাকবে, তাদের মুরিদ মোতাকিদিনকে, চার সাথী সঙ্গীদেরকে নাজাতের জন্য আল্লাহর দরবারে কি মুজাদালা করতে থাকবে। আল্লাহ আমাদের এমন কিছু মানুষ আছে যারা আমাদের সাথে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, একই সাথে চলেছে বটেই, কিন্তু আজকে আমরা জান্নাতি, আজকে তারা জাহান্নামায় চলে গেছে। আল্লাহ ওই মানুষগুলোকে জাহান্নামায় রেখে আমরা জান্নাতে যাব, জোরে বলেন। তাহলে এই মানুষগুলো তোমার আমার মতো, সেই মানুষগুলোকে নিয়ে হিংসা করো না। সেই মানুষগুলো আল্লাহর দরবারে মুজাদালা করতে থাকবে এবং আল্লাহর তরফ থেকে তাদেরকে সংবাদ দেবে, যাও যাদেরকে তোমরা চেনো জাহান্নামার দরজায় গিয়ে ইমান যাদের যাররা পরিমাণ আছে তোমাদের ওই মুরিদ মোতাকিদিন ভক্তদেরকে কি নাজাতের জন্য কি আল্লাহর দরবারে জাহান্নাম থেকে তাদেরকে নিয়ে চলে যাও জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত হাদিসের কথা, কিসের কথা? কিন্তু আপনারা জাতিকে আজকে কি বুঝাচ্ছেন? এই হাদিসগুলো কেন পড়েন না আপনারা? এই হাদিসগুলো কেন মানুষের কাছে তোলেন না কেন? আজকে বলছে কোন পীর সাহেব মানুষের উপকার করতে পারবে, কোনো খাজা বাবা মানুষের উপকার করতে পারবে না। না, নিঃসন্দেহে এটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে দুনিয়া এবং পরকালে। তবে তারা কি আমাদেরকে ইসলাম শিখায়? এই ভারত উপমহাদেশে আল্লাহর ওলিদের মাধ্যম দিয়ে ইসলাম এসেছে, এদেরকে বাদ দিয়ে দিলে ইসলাম বোঝার কোনো সুযোগ আমাদের জোরে বলেন থাকে না। অতএব তাদের সাথে বিদ্বেষ পোষণ করা যাবে না। আল্লাহর ওলিদের কি ক্ষমতা এবং কিয়ামতের ময়দানে নবী আলাইহিমুস সালামরা সুপারিশ করবে, সাথে আল্লাহর ওলিরাও সুপারিশ করবে। এ ব্যাপারে আল্লাহ তৌফিক দিলে আগামীতে আমি আরও কিছু আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ যেন আমাদের সকলকেই আমরা যা কিছু শুনি এবং বলি আল্লাহ আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুন্নত নামাজ যাদের বাকি আছে পড়ে নেন।